হাই গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমাদের ফ্রেন্ড সৌমু চাকমাদের বাসায়। ও অনেকবার বলেছিল যে আসো আসো, তো ফাইনালি চলে যাচ্ছি ওদের বাসায়। তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। গ্রাম খুবই সুন্দর হয়ে থাকে আসলেই। সব সময় উঁচু বিল্ডিং, উঁচু পাহাড় এগুলাও সুন্দর না হয়েও বনের মাঝখান দিয়ে ছোট্ট নদী বয়ে যাওয়ার দৃশ্যটাও অনেক দামি এবং অনেক মূল্যবান হয়ে থাকে। পাশেই পানির শব্দ শুনতে পেয়েছি, নেমে দেখি ঝর্ণা। এই পানিটা এত জোরে প্রবাহিত হচ্ছে, আসলে এখান থেকে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব। আর এই শব্দ শুনে গা শীতল হয়ে যাচ্ছে, এর পানির স্রোতে মন ভালো ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এই যে আমাদের ছোট মিষ্টি ছোট্ট বোন ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছিল। যাই হোক, সামনে আগানো যাক। বসার জন্য দোলনা দিয়ে রাখছে, একটু ঝুলে নেই বাদরের মতো। আপনাদের যাদের বাসায় সমুদ্রের আশেপাশে, সমুদ্রের আশেপাশে বলতে সুন্দরবনের আশেপাশে, তারা অবশ্যই জোয়ার ভাটা দেখেছেন। হঠাৎ করে নদীর পানি কত বেড়ে যায়, আবার কমতে কমতে এমন জায়গায় চলে যায়। আসলে বোট যদি কেউ না বেঁধে রাখে, বোট হারিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। দেখতে পাচ্ছেন যে অনেক কেদা উঠে গিয়েছে, মানে সমুদ্র পাড়ে বলে কথা, বালি তো থাকবেই। আর সূর্য মামা আজকে অনেক তাপ দিচ্ছে, সূর্য মামা মনে হয় আমাদের উপরে গিয়ে আছে। জোয়ার ভাটা হওয়ার কারণে এলাকার যত ময়লা রয়েছে সব পানির সাথে সাথে নিচে নেমে গিয়েছে। আবর্জনা খুবই দেখা যাচ্ছে। আর খালি পায়ে নামলে খাউজানি, মানে আমরা খাউজানি বলি, যে গাও চুলকানো শুরু করবে। এই জন্য কেউ যদি এখানে এসে থাকেন অবশ্যই নামবেন না, সেফটি থাকবেন, মানে সেফলি চলাফেরা করবেন। বিপদ কার কখন আসে এটা বলা যায় না। যেতে যেতে দেখা হয়ে গেল আমাদের মিঠু মিয়ার সাথে। এর কারণে গাছে কোনো কলা থাকতে পারে না, কলা ফাঁকা মানে পাকার আগে এই টেস্ট করে সব খেয়ে ফেলে, শুধু আমাদের জন্য রেখে দেয় কলার বিচি। আর কলা এর এই দেখতে পাচ্ছেন কিভাবে পাহারা দিচ্ছে, কার কাছে কখন কলা পাকবে। এই যে আমাদের বান্দর মিয়া, আসলে আমার আম্মা বলে আমার আর ওর মধ্যে অনেক মিল রয়েছে, দুইজনে নাকি ভদ্রামি করে বেড়ায়। আমরা এখন যাচ্ছি আমাদের বন্ধুর মিনি ফার্মে। ও হাঁস মুরগি কবুতর এইগুলা পালন করে থাকে, আর ওদের রয়েছে বড় একটা নারকেল বাগান, তো সেইগুলাই দেখতে যাচ্ছে এখন। বলতে বলতে চলে আসলাম ওদের নারকেল বাগানে। দেখতে পাচ্ছেন অনেক নারকেল ধরে রয়েছে, কারণ এখানের মাটি সবসময় শীতল, মানে ভিজা থাকে, গোড়ায় পানি থাকে, এই জন্য নারকেলের ফলন অনেক হয়। ওরা নারকেল অনেক চাষাবাদ করে থাকে। ওদের এলাকায় আসার পরে মনে মনে সিদ্ধান্ত নিলাম নারকেলের ব্যবসা করতে হবে, কারণ এইখানে নারকেল প্রতি পিস 30 টাকা 35 টাকা করে কিনে থাকে, আর শহরে গিয়ে এগুলো 100 টাকা উপরে বিক্রি করে। তো এই যে লাভজনক ব্যবসা, চাইলেও আপনারা করতে পারেন। যাই হোক, মজা করলাম। এবার আমরা যাব ওদের ফার্মে, মানে হাঁসের ফার্মে, মুরগির ফার্মে, সব জায়গায় ঘুরবো। আর যেতে যেতে দেখা হয়ে গেল আমার দোস্তর সাথে। এই যে আসলে আমি নারকেল খেয়েছিলাম, ওরা নারকেল কেটে দিয়েছিল, আমার দোস্ত না দিলে হয়, তোকে দিলাম। ও এত বুদ্ধিমান যে নারকেল ফেলে দিয়ে আসা যাচ্ছে। এরকম বুদ্ধিমান আসলে আপনাদেরও হওয়া দরকার।
আমরা এখন রয়েছি মুরগির ফার্মে। দেখতে পাচ্ছেন ও দুইটা ঘর বানিয়েছে, আর মুরগির খাওয়ার জন্য পানি, মানে মুরগির পানি খাওয়ার জন্য পানির ব্যবস্থা করেছে। আর একজন লোক রয়েছে যে কিনা প্রতিদিন মুরগি দেখাশোনা করে এবং খাবার দেয়। মুরগিগুলা ভালোই, প্রায় 1 কেজির উপরে 2 কেজির মতো ওজন হবে। এ দেখতে পাচ্ছেন ওর মুরগিগুলা মানে দেশাল মুরগির মতো দেখা যায়, ওজন ভালোই হয়। ও যদিও ন্যাচারাল খাবার, কুড়া ভাত এইগুলাই খাওয়াই থাকে সবসময়। চলে আসলাম ওর হাঁসের ফার্মে। এই যে আপনি দেখতে পাচ্ছেন দেশাল হাঁস, রাজা হাঁস, চীন হাঁস সবগুলাই পোষে। আর এই যে এই রাজা হাঁসটা অনেক সুন্দর, ওর নামও রাজা রেখেছে। আর হাঁসের মাঝে মিশে গিয়েছিল সুন্দর এক বক। হাঁসের সাথে মিশে থাকলে ওর বক মনে হয় না, হাঁসের মধ্যে দেখা যায়, যদি ওর গলাটা অনেক লম্বা। যাই হোক, মজা করলাম। এবার যাই কবুতরের ওইখানে। কবুতরের ফার্মে সব জায়গায় ও বেড়া দিয়ে রাখছে যেন বাইরের জীবজন্তু না আসতে পারে। এই জন্য সেফলি ওরা মাটিতেই বসে খাওয়া দাওয়া করে বেড়ায় এবং দিন শেষে খোপে গিয়ে থাকে।